নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। আমি চলে এসেছি সন্ধ্যাবেলা সুতপা। তা এখন বাজে সাড়ে ছটা, এখনও মন্দির খোলার টাইম হয়নি। আর আমিও সন্ধে দিয়ে দিলাম, আমার ঘরের প্রাণের দেবতাদের পুজো করলাম সন্ধেবেলা। আর একবার বাইরের অবস্থাটা দেখুন, একবার ঘুটঘুটে অন্ধকার। সাড়ে ছটা বল মানে মনে হচ্ছে রাত্রি আটটা সাড়ে আটটা এরকম মনে হচ্ছে। মানে এবারে দিনটা একটু ছোট হচ্ছে, তাই মনে হয় এরকম একটু একটু বেশি অন্ধকার লাগছে সাড়ে ছটায়। তা আমিও সন্ধে দিয়ে চা বসালাম, চা খাবো এবারে। চাটা চায়ের দুধে জলে আমি বসিয়ে দিয়ে গেছি। এবারে বাবলা আর আমি চা খাবো দুজনে। ভাবলাম আপনাদের সাথে গল্প করতে করতে আমার চাটা, সেই জন্য চলে। আজ কিন্তু বাইরেতে সত্যি সত্যি ভীষণই ঠান্ডা লাগছে, তাই এইভাবে পুজোও চলে এলো। আর দিন নেই বেশি দিন। আর আপনাদের কি কেনাকাটা হয়ে গেছে না কি করছেন? না এবছর সেরকমভাবে কিন্তু আমরা পুজো পালন করব না, কারণ যেহেতু আমাদের বোনটি, আমাদের মেয়েটি, তার এখনও যথাযথ আমরা বিচার পাইনি, তাই সেরকম পুজোর কিন্তু কোনো আনন্দ আমাদের আলাদা করে নেই। আমার চা রেডি হয়ে গেছে, এই যে আমাদের রেডি দু মা ছেলের চা। তা সবাইকে নেমন্তন্ন করলাম এই চা খাওয়ার জন্যে। তা চলে আসুন, আর আমিও চায়ে চুমুক দিই, আপনারাও দিন। আজকে খুব সুন্দর ওয়েদারটা এখন লাগছে, কিন্তু আমার ঠান্ডা লাগছে জানি না, কিন্তু দুপুরে গরম লাগছিল, মানে একবার করে ঠান্ডা লাগছে, একবার করে গরম লাগছে। তাই সেই জন্য আমিও চলে এলাম চায়ের কাপ নিয়ে। শুভ সন্ধ্যা আরেকবার আপনাদেরকে, শুভ সন্ধ্যা আমার বন্ধুদের, শুভ সন্ধ্যা জানালাম। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে ভিডিওগুলো লাইক শেয়ার করে দিতে ভুলবেন না, কিন্তু সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা।